গুড আফটারনুন বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তোমরা হয়তো অনেকেই জানো যে আজকের দিনে আমাদের সোদপুরে পানিহাটিতে খুব ভালো একটা উৎসব হয়, যেটার নাম হচ্ছে চিড়ের উৎসব বা দণ্ড মহোৎসব, পানিহাটির দণ্ড মহোৎসব বলে যেটাকে আমরা সবাই জানি। তো সেই উৎসবে কি কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো, যদি স্কিপ না করো। আশা করি আমার চোখের দ্বারা যারা জানো না বাড়িতে বসেই খুব ভালোভাবে ভিডিওটা উপভোগ করতে পারবে। তো চলো।
তো আমরা এখন পৌঁছে গেছি, এবার যাব ঘাটের দিকে। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখা যাক। চলো।
হাওয়া দু নম্বর হাওয়া।
তো এবার আমরা একদম মূল অনুষ্ঠান যেখানে হচ্ছে সেখানে ঢুকছি। আর এই ঘাটটার নাম হচ্ছে মহোৎসবতলা ঘাট।
পানিহাটি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী
প্রচুর ভিড় এখানে, জানি না তোমাদের আওয়াজ কতটা আসবে পরিষ্কার। এই হচ্ছে আমাদের মহোৎসবতলা ঘাট।
ঐতিহ্যপূর্ণ পানিহাটি দণ্ড মহোৎসব। এখানে আমরা।
এবার আমরা ইস্কনে ঢুকবো।
সান্নিধ্য লাভ করুন। আপনাদের কাছে অনুরোধ, একটু শান্তি দিন। বুঝতে পারছেন কেমন হরে কৃষ্ণ। কেউ জুতো খুলবেন না, জুতো করেই যান। আপনারা একটু সাথ দেবেন। এই হরে কৃষ্ণ।
হচ্ছে ইস্কনের ভেতরে আমরা, মানে এটা হচ্ছে পানিহাটি ইস্কন। বাপরে, এত ধাক্কাধাক্কি। কোথায় চলে গেল?
আমরা এখন আরেকটু
কাউকে দাঁড়াতে দিচ্ছে না এখানে।
Please sit up অল্পচ মঙ্গল করি। কৃষ্ণ, আপনি যেভাবে কালীয় নাগকে দমন করেছিলেন, আপনি যেভাবে তার উজ্জ্বলতার দ্বারা জগৎ সংসারকে দমন করেন, আপনার উজ্জ্বল বধূ আমাদের রক্ষা করে দেবেন। পরিবেশনায় কলাকুঞ্জ।
তো আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইস্কনের ভেতরে রান্নার ঘর জায়গা, আর এখানে সব কাটাকাটি চলছে। এবার আমরা যাবো প্রসাদ খেতে। এই হচ্ছে লাইন, এই যে আমাদের প্রসাদ চলে এসেছে, আর এখানে সবাই এভাবেই দাঁড়িয়ে প্রসাদ খেতে হচ্ছে। এই যে আমার ছেলে খাচ্ছে, এই যে আমার কর্তা খাচ্ছে, আমি দাঁড়িয়ে ভিডিও করছি, এবার খাবো। তো চলো দেখা যাক আরো কি কি শেয়ার করতে পারি তোমাদের সাথে। খেয়ে নিই। দেখো এখানে রান্না হচ্ছে, এত বড় উনুন, এখানেই সব রান্না হচ্ছে। আর ওই যে সব লাইন দিয়ে, ওই যে জায়গাটা, ওখানে লাইন দিয়ে সবাই আসছে। আর এই যে এখানে সবাই দাঁড়িয়ে খাচ্ছে। আমরা এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে খাচ্ছিলাম, তারপরে হচ্ছে এখান থেকে বেরিয়ে যেতে হবে। আর এই যে এখানে হাত ধোয়ার ব্যবস্থা করেছে, জল এ দেখছো সবাই এখানে, মানে হাতও ধুতে পারবে, কেউ চাইলে জল খেতেও পারবে, এরকম ব্যবস্থা করেছে। খুব সুন্দর একটা পরিবেশ এখানে। এই হচ্ছে মহাপ্রভু নিলয়। তো চলো আপাতত এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে এরপরে কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।